Sankaracharya কিন্তু বেশ দুষ্টু লোক ছিল, হুম, বেশ মানে দুষ্টুমি জানতো। তো এই যে মণ্ডন মিশ্রের কথা বললে, এও বললো আমাদের, ও অদ্বিতীয় বললো যে মণ্ডন মিশ্রের বাড়িতে গিয়েছে নিজে থেকেই, যে ওকে হারাতে হবে, হ্যাঁ, ওকে না হারালে চলবে না। মণ্ডন মিশ্র একটু আগে আমাদের কৃষ্ণ স্যার বললেন না যে তখন আমাদের এই দুটো ভাগ ছিল, একটা কর্মকাণ্ড আর জ্ঞানকাণ্ড, এখনো আছে বেদের দুটো ভাগ। কর্মকাণ্ডে সব যাগযজ্ঞাদির ব্যাপারটাই মেন, এইটা করো সেইটা করো, এটা করো না সেটা করো না, হ্যানা ত্যানা প্রচুর, হ্যাঁ, দুরকম বাক্য বলা হয় মূলত, একটা বিধি বাক্য আর একটা নিষেধ বাক্য। তোদের বলে না এই এটা হস্টেলে এটা করবি না আর এটা করবি, এটা হচ্ছে কর্মকাণ্ড। হ্যাঁ, বেদেও এরকম প্রচুর বলা আছে। সমাজের সমস্ত মানুষের জন্য বিধি বাক্য নিষেধ বাক্য দিয়ে ডুজ অ্যান্ড ডোন্টস, এবং সেখানে যাগযজ্ঞাদির ক্রিয়া ইত্যাদি বলা আছে। তো সেইটা বেদের একটা বিশেষ তত্ত্ব তৈরি করেছিল, দর্শন তৈরি করেছিল। ঠিক কর্মকাণ্ডের এই যাগযজ্ঞাদি তৈরি করেছিল সেটা নয়, তৈরি করেছিল আসলে মানে তার থেকে তৈরি হয়েছিল বেদের যে পূর্ব মীমাংসা দর্শন, সেটা মূলত শব্দার্থ জ্ঞান, বাক্যার্থ জ্ঞান, বেদের বাক্যগুলোকে কিভাবে আমি মানেটা বের করব, এইটা ছিল তাদের মূল টার্গেট এই পূর্ব মীমাংসা দর্শনে। তার সঙ্গে নিশ্চয়ই এই যজ্ঞাদি বাক্যের ইত্যাদি। তাই মণ্ডন মিশ্র তিনি একজন খুব পণ্ডিত, পূর্ব মীমাংসা দর্শনের পণ্ডিত, তার শিষ্য ছিলেন কুমারিল ভট্টের শিষ্য ছিলেন মণ্ডন মিশ্র। তাই উনিও খুব পণ্ডিত ছিলেন। মণ্ডন মিশ্রের বাড়িতে যাবেন শঙ্কর, তো রাস্তাঘাট চেনেন না, ঠিকানা তখনকার দিনে তো এখনকার মতন জিপিএস সিস্টেম ছিল না, হ্যাঁ, সে ঠিকানা দিতে নেই, কি করে পৌঁছবেন? তা সে ডিরেকশনটা খুব সুন্দর দেয়া হয়েছিল তাকে, যে যে বাড়িতে কাকপক্ষী তারাও সংস্কৃতে কথা বলবে এবং শাস্ত্র বিচার করবে, সেটা মণ্ডন মিশ্রের বাড়ি। এবার মণ্ডন পৌঁছে গেলেন তো Sankaracharya, দূর থেকে মণ্ডন মিশ্রের সঙ্গে মণ্ডন মানে পৌঁছেই, যেহেতু তিনি নিজের পরিচয় দেওয়ার জন্য যখন উদ্গ্রীব হয়ে উঠেছেন, মুন্ডিত মস্তক শঙ্কর আমাদের মতো ন্যাড়া মাথা পৌঁছেছেন, তো মুন্ডা মণ্ডন মিশ্র জিজ্ঞাসা করেছেন ভেতর থেকে কুতো মুন্ডি সংস্কৃতে। মুন্ডি তো ওরা আবার তো পূর্ব মীমাংসা দর্শনের, ওরা কিন্তু এইসব সন্ন্যাসী সন্ন্যাসী সব পছন্দ টছন্দ করে না, যাগযজ্ঞাদি করবে, ক্রিয়াকর্ম করবে, সংসারী করতে হবে, এটাই হচ্ছে এদের মূল টার্গেট। এবার সেখানে হঠাৎ করে একটা কোথা থেকে হাভাতে সন্ন্যাসী এসে হাজির হলো, হ্যাঁ, সে বেটা এসে কি করতে এসেছে কে জানে, তো পছন্দ হয়নি মণ্ডন মিশ্রের। তো সে হঠাৎ করে জিজ্ঞাসা করে বসেছে কুতো মুন্ডি। একটু অবজ্ঞা ছিল নিশ্চয়ই। এই যে কুতো মুন্ডি শব্দটা, এটা সংস্কৃতে দুভাবে মানে করা যায়। মুন্ডি মানে মুন্ডিত মস্তক সন্ন্যাসী, কুতো মানে কোথা থেকে। এবার উনি বলতে চেয়েছেন হে মুন্ডিত মস্তক সন্ন্যাসী, কোথা থেকে তুমি আসছো, where from are you coming, you the shaven headed sannyasin hermit.
শঙ্কর এটা অসাধারণ মেধা, তীক্ষ্ণ বুদ্ধি, প্রত্যুৎপন্ন মতিত্বের সেরা একেবারে নিদর্শন। শঙ্কর সেটার মানেটা চেঞ্জ করে দিলেন। উনি মানে রসিকতার স্বরে রসিকতাটা ধরে মানে দেখানোর জন্য উনি কুতো বললেন, মানে কুতোর মানে করলেন এইরকম যে কোথা থেকে মুন্ডন করা হয়েছে। তাহলে উনি উত্তর দিলেন কুতোমুন্ডি, এর উত্তর দিলেন কণ্ঠাত, মানে গলার উপর থেকে পুরো সেবিং, আমরা দাঁড়িয়ে মাথা কামাই না, আমাদের উত্তর দিলেন কণ্ঠাত। এইটুকুনিতেই মণ্ডন মিশ্র তো খুব পণ্ডিত মানুষ, উনি বুঝে নিলেন যে লোকটা যে এসেছে এ কিন্তু অত্যন্ত পণ্ডিত, তাহলে কুতমুন্ডির এই অর্থ করে এই সে মানে এইভাবে উত্তর দিতে পারবে না। তারপর তো যাই হোক সে বিখ্যাত আহ তর্ক, অসাধারণ ভারতের তর্ক মানে বাদ প্রতিবাদের যে পরম্পরা তার ইতিহাসের একটি অসামান্য নিদর্শন। এবং সেই নিদর্শনটায় যিনি শেষ পর্যন্ত জাজ হয়েছিলেন তিনি কিন্তু কোনো পুরুষ নন, তিনি কিন্তু একজন স্ত্রী, এবং তিনি ছিলেন মণ্ডন মিশ্রের স্ত্রী, তিনি জাজ হয়েছিলেন। And she was so impartial যে তার স্বামী থাকা সত্ত্বেও তিনি কিন্তু আহ Sankaracharya কেই জয়ী ঘোষণা করেছেন। সে গল্প আলাদা, যাই হোক সেটা নিয়ে এখানে বলছি না। তো এই হচ্ছেন মানে Sankaracharya, সব দুজনেই বলেছেন, আমরা সবাই জানি অসাধারণ মেধা সম্পন্ন ছিলেন। স্বামী বিবেকানন্দ বারবার শঙ্করের জ্ঞান, শঙ্করের মেধাকে উচ্চ উচ্চ প্রশংসা করেছেন। Sankaracharya এর অদ্ভুত যে তার যে দর্শনের যে জায়গাটা সেটা খুব চমৎকার। এটা কিছু আগে কৃষ্ণ বলছিল যে অদ্বৈতবাদ, এর মানে একটু অদ্বিতীয়কে উচ্চারণটা ঠিক করতে হবে, একটু অদ্বৈত অদ্বৈত লাগছিল শুনতে, দ্বৈত নয় কিন্তু, হ্যাঁ অদ্বৈত, হ্যাঁ নন ডুয়াল। এই যে অদ্বৈতবাদ, এটা সত্যিকারের কথাই Sankaracharya এর নিজস্ব নিশ্চয়ই মৌলিক আবিষ্কার নয়। এটা অদ্বৈত দর্শন আসলে গৌড়পাদেরও নয়, অদ্বৈত দর্শন উপনিষদেই আছে, বেদান্তেই অদ্বৈত দর্শন রয়েছে, সেখানেই বেদে রয়েছে, বেদের কর্মকাণ্ডের বাক্যেও রয়েছে, বেদান্তেও রয়েছে। স্বামীজি বেদের একটি বিখ্যাত বাক্য বহুবার উদ্ধার করেছেন, একম সৎ বিপ্রা বহুধা বদন্তি, একই সেই অস্তিত্বশীল মানুষ তাকে বিভিন্নভাবে বলে। এটাই অদ্বৈতবাদের মূল সূত্র, বেদান্তেও উপনিষদেও প্রচুর জায়গায় রয়েছে। গৌড়পাদাচার্য যেটা মূলত করেছিলেন সেটাকে অজাতবাদ বলে। মানে উনি একেবারে অদ্বৈতকে ব্যাখ্যা করে, অদ্বৈত তত্ত্বকে ব্যাখ্যা করতে গিয়ে বলে দিয়েছিলেন কিছুই জন্মায়নি, সে একেবারে হাইয়েস্ট লেভেল, সেটা অন্য ব্যাখ্যার যোগ্য, সেখানে আসছি না আমরা। Sankaracharya কিন্তু আমাদের যে শাস্ত্রগুলো, বিশেষত এই উপনিষদ, এই যে শাস্ত্রটিকে এই এর ভাষ্য ব্যাখ্যা গ্রন্থ তৈরি করলেন। তৈরি করে উনি একটা খুব, যাকে বলা যায় খুব বাস্তববাদী দর্শন প্রয়োগ করলেন, খুব রিয়ালিস্টিক ফিলোসফি, অত্যন্ত বাস্তববাদী দর্শন। শুনে মনে হবে আচ্ছা শঙ্করকে তো অনেকেই বলে মায়াবাদী, তিনি মায়ার প্রচার করেছেন, মায়া মানে কিছুই নেই, এটা তিনি বলেছেন জগৎ নেই। একেবারে ভুল কথা। শঙ্কর কখনো বলেননি জগৎ নেই, উনি কিন্তু সবসময়ই বলছেন জগতে জগৎ আছে, কিন্তু আমাদের যে অস্তিত্ব, এই অস্তিত্বটাকে উনি শ্রেণী বিভক্ত করেছেন। এই যে তোরা বসে আছিস, এই যে আমরা বসে আছি, এই আমাদের বসে থাকাটা এটা কতক্ষণের জন্য সত্য হতে পারে? হেডমাস্টার মহারাজ আমরা যদি চলে যাই আর দেখতে হবে না, এখানে সবাই উচ্ছিন্নের মতন লাফালাফি শুরু করে দেবে এবং কিছুক্ষণ পরে অবশ্যই কেটে পড়বে, তাই না? আর কোনো বাধা নেই, এটা তো একেবারে নিশ্চিত। তার মানে আমাদের এখানের অস্তিত্বটা তো বেশিক্ষণ সত্য না, আমাদের জীবনটাও কিন্তু সেই রকম। কতদিন বেঁচে থাকতে পারি? একজন মানুষ ভাবতে পারে যে আমি দুশো বছর আড়াইশো বছর বেঁচে থাকবো, পারবে না, তাই না? একটা লিমিটেড তো লাইফ আমাদের, ঠিক কি না? আমরা যে জন্মেছি আমাদের লাইফটা একটা লিমিটেড, একটা লিমিট ধরে রয়েছে, কিন্তু একটা লিমিটের পরে আমাদের লাইফ থাকবে না। ইভেন এখনো যে এই যে সেদিনকে আমাদের এ বলে গেলেন না, আমাদের দুয়ারিজি বলে গেলেন, এই যে বিভিন্ন ব্যাকটেরিয়া, এদেরও কিন্তু একটা লাইফ স্প্যান আছে। সেটা হতে পারে sixty thousand years, one crore years, two crore years, কিন্তু তাদেরও কিন্তু একটা লাইফ স্প্যান থাকে, প্রত্যেকেরই একটা লাইফ স্প্যান থাকে। যে কোনো জিনিস যা জন্মেছে তার কিন্তু একটা লাইফ স্প্যান থাকছে। এই যে জায়গাটা, এই জায়গাটার উপর ভিত্তি করেই মা এই যে অস্তিত্বকে, আমাদের এক্সিস্টেন্সকে, আমাদের একেবারে এই মুহূর্তের এক্সিস্টেন্সকে তিনি ব্যাখ্যা করবার জন্যই আসলে বলেছিলেন যে অস্তিত্বের কয়েকটা শ্রেণী আছে। একটা শ্রেণীকে উনি বলেছিলেন পারমার্থিক দিক থেকে তা অস্তিত্বশীল, অর্থাৎ সেটার কখনো কোনো শেষ নেই। আর আরেকটা দিক থেকে বললেন ব্যবহারিকভাবে অস্তিত্বশীল। আমরা রয়েছি, এটা তো কথা বলছি, হোস্টেলে গিয়ে ঘুষুঘুষি করছি, এগুলো তো আছে, এগুলো চোখের সামনে নেই, এটা কি তার হেডমাস্টার আমাদের কাজ থাকবে না কোনো, এগুলো যদি না থাকে, এগুলো ব্যবহারিকভাবে অস্তিত্বশীল। শঙ্কর বলবেন these are very much true, এগুলো ব্যবহারিকভাবে অস্তিত্বশীল। কিন্তু ব্যবহারিকভাবে অস্তিত্বশীল যেগুলো, সেগুলোর পারমার্থিক অস্তিত্ব নাও থাকতে পারে। আমরা চিরকাল থাকবো না, তোদের আগের ব্যাচ এসছে, পরের ব্যাচ আসবে, ব্যাচের পর ব্যাচ বেরিয়ে যাবে। আজ থেকে পাঁচশো বছর আগে নরেন্দ্রপুরের এই মাটির অস্তিত্ব ছিল না, আজ থেকে দু হাজার বছর পরে এর অস্তিত্ব থাকবে কিনা আমরা কেউ জানি না।
সুতরাং এই সমস্ত কিছু যা চোখের সামনে আমরা দেখছি আমাকে সহ, তার ব্যবহারিক অস্তিত্ব আছে। অর্থাৎ এই মুহূর্তে আমার যে ব্যবহার, তোমার সঙ্গে আমার যে রিলেশন, তার অস্তিত্ব রয়েছে। কিন্তু এটাকে আমি বলতে পারি না চিরকাল রয়েছে, এটা কিন্তু আমি বলতে পারবো না। তাহলে চিরকাল কি রয়েছে, এটা তো একটা প্রশ্ন। আমি আমি চিরকাল নেই, ঠিক আছে, এই ঘরটা চিরকাল নেই, তাহলে চিরকালের আছেটা কি রে বাবা? কিছু তো চিরকালে থাকবে না। আমি বলতে পারি এটা চিরকালে কিছু আছে বলে হতে হতেই পারে না। এটা বৌদ্ধরা বলতে চেয়েছে যে চিরকালে কিছু থাকে না, চিরকালে যা থাকে মানে চিরকাল ধরে যেটা থাকবে সেটা হচ্ছে শূন্য, বৌদ্ধরা বলবেন। উপনিষদ যে কথাটা বলতে চেয়েছে শঙ্কর সেইটাকেই ব্যাখ্যা করে বললেন যে না, পারমার্থিক দিক থেকেও কোনো একটা কিছু রয়েছে যেটা কিন্তু অস্তিত্বশীল, চিরকাল অস্তিত্বশীল। আমি চলে যাব, তুমি চলে যাবে, জগৎ নষ্ট হয়ে যাবে, কিন্তু আলটিমেটলি সে থেকে যাবে। একটা কিছু, সামথিং। এটাকে খুব সুন্দর মানে বলছেন যে কোনো একটা কিছু, সেই একটা কিছুটাকে ব্যাখ্যা করার জন্য এবার উপনিষদও চেষ্টা করেছেন, শঙ্করও চেষ্টা করেছেন। সেই ব্যাখ্যা করতে গিয়েই উপনিষদ যে শব্দটা বলেছেন ব্রহ্ম, এই শব্দটি বলেছেন। রামকৃষ্ণ মিশনের ছেলেরা আর কিছু না শুনে ব্রহ্ম শব্দটা শুনে শুনে একেবারে পাগল হয়ে যায়। হ্যাঁ, ব্রহ্ম আর কি, হ্যাঁ ব্রহ্ম, এই ব্রহ্ম শব্দটা কিন্তু খুব ইন্টারেস্টিং জানিস তো। ব্রহ্ম শব্দটা মানেটা হচ্ছে এটা এসছে একটা ধাতু থেকে, মূল ভার্বাল রুট থেকে, বৃহধাতু। বৃহধাতু বয়রিফলা হয় হসন্ত, মানে একটাকে তুই যত বড় করতে পারি। আচ্ছা, রাত্রিবেলা আজ গিয়ে আকাশের দিকে তাকাবি, মনে আছে কাল সেদিনকে দেবীও বলে গেছে আকাশের দিকে তাকাবি, তাকিয়ে ভাববার চেষ্টা করতো যে আকাশটা কত বড়, এই মহাবিশ্বটা কত বড়। তুই ভাব বড়, হ্যাঁ এই আকাশটা এইরকম, এখানে শেষ তা তো নয়, আরো বড়, আরো বড়। এই যে ক্রমাগত আমি ক্রমাগত বড় বড় ভাবছি। একটা খুব সুন্দর কবিতার লাইন আছে, যত তুমি ভাবতে পারো তার চেয়ে সে অনেক আরো আরো অনেক দূরে সে যে, অনেক অনেক দূর। তুমি কত দূর পর্যন্ত ভাববে? অনেক বড়, মানে বড়র যেখানে সীমা নেই। এই যে একটা লিমিট করে দেয়া, আমরা তো সবকিছুতে একটা লিমিট করে দিই। আমি যখন মানুষ হিসেবে চিন্তা করি কি করি বলতো? একটা লিমিট করে চিন্তা করিস তো সবসময়। আমি ছেলেদের মেইনলি বলছি, লিমিট করে চিন্তা করিস, এইখানে একটা লিমিট, এখানে একটা, সবকিছুতে একটা আমাদের একটা লিমিট আছে। ও কত হাইট? না ঠিক আছে, একজন ম্যাক্সিমাম আট ফুট হাইট হয়তো কল্পনা করা যেতে পারে। কত মোটা এখানে আছে, কেউ কেউ হয়তো একটু বেশি স্বাস্থ্যবান, আচ্ছা একটু তার একটা লিমিট করা গেল, হয়তো বলা গেল ঠিক আছে দেড়শো কেজি, হ্যাঁ ঠিক আছে, এরকম কিন্তু একটা limit. Every time we make a limit to it. কিন্তু ব্রহ্মণের কনসেপ্টে, বৃহধাতুর কনসেপ্টে বলা হচ্ছে যে এর কোনো লিমিট নেই, এইখানে কনসেপ্ট অফ ইনফিনিটি, এই জন্য যারা পিওর ম্যাথামেটিক্স নিয়ে কাজ করেন তাদের সঙ্গে বেদান্তের খুব যোগ, থিওরিটিক্যাল ফিজিক্স বা পিওর ম্যাথামেটিক্স নিয়ে কাজ করেন, তার কারণ পিওর ম্যাথামেটিক্সও এই ইনফিনিটির তত্ত্বকে নিয়েই কিন্তু খুব বেশি রকম ভাববার চেষ্টা করছে। থিওরিটিক্যাল ফিজিক্সও তাই, যে তোরা সায়েন্সের চেয়ে যারা পড়াশোনা করিস হয়তো নাম শুনেছিস, অশোক সেন একজন বিখ্যাত, যিনি স্ট্রিং থিওরি নিয়ে গবেষণা করছেন। তো বেশ কয়েক বছর আগে উনি, আমি যখন কলেজে ছিলাম তখন উনি এসেছিলেন, তো ওর সঙ্গে কথা হচ্ছিল, বলছিল মহারাজ আপনারা যেটা ভাববার চেষ্টা করছেন আমরা সেটা অন্য অ্যাঙ্গেলে ভাববার চেষ্টা করছি। আপনারা স্পিরিচুয়ালি ইনফিনিটকে খুঁজছেন, আমরা ফিজিক্সের দিক থেকে ইনফিনিটকে খুঁজছি। দেখা যাক কোনো কোনোদিন we will converge, আমরা হয়তো মেলবার চেষ্টা করবো। এনিহাউ সেটা পরের প্রশ্ন। কিন্তু এই যে সার্চ টুয়ার্ডস the infinity, এই ইনফিনিটির যে সার্চটা, এইখানে গিয়ে যখন একজন সার্চে গিয়ে শেষ হয়, তার অনুভূতিটা সে বুঝতে পারে হ্যাঁ ইনফিনিটটাই হচ্ছে কেবলমাত্র final existence, finally existentially true, তখনই তিনি ব্রহ্মজ্ঞান সম্পন্ন ব্যক্তি। তখনই বোঝা যাবে হ্যাঁ ওই ইনফিনিটটাকে তিনি মেনে নিতে পেরেছেন, ওইটাকেই তিনি ফাইনাল এক্সিস্টেন্স বলছেন, তিনি সেটাই চূড়ান্ত সত্য, ওইটাকেই বলছেন Sankaracharya পারমার্থিক সত্য। ভদ্রলোকের কি অসাধারণ মেধা, চিন্তা করে দেখ যে সেই সময় দাঁড়িয়ে আমাদের এক্সিস্টেন্সকে উনি ক্লাসিফাই করতে পেরেছেন, আমাদের যে অস্তিত্বটাকে, আমার তোর মধ্যে প্রতিদিনকার যে গল্প গুজব হই হট্টগোল সেটাকে উনি দেখেছেন, দেখে এর সঙ্গে উনি রিলেট করেছেন টাইমকে, স্পেসকে রিলেট করে একটা ইনফিনিটিটিউডে পৌঁছবার চেষ্টা করছেন। That is something unique. এইটাই ওর দর্শনের একটা অসাধারণ জায়গা, মানে তুলনাহীন জায়গা। এরকম মেধা, মানে বস্তুতপক্ষে যারা একটু পড়াশোনা করে এখানে তারা নিশ্চয়ই আজকালকার দিনে একজন বিখ্যাত দার্শনিক জ্যাক দেরিদার নাম শুনেছে, ফুকো, মিশেল ফুকো, জ্যাক দেরিদা, এদের নাম শুনেছে। দেরিদার যে পদ্ধতি, সেই পদ্ধতিটাকে উনি গ্রহণ করেছিলেন অত বছর আগে, ডিকনস্ট্রাকশন। উনি যখন উপনিষদের বাক্যগুলোকে নিচ্ছেন, তোরা যদি পড়িস তাহলে দেখবি উপনিষদের এক একটা বাক্য নিয়ে সে বাক্যটাকে উনি ভাঙছেন, তার গ্রামাটিক্যালি ভাঙছেন, ভেঙে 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 তার মানে বের করছেন, মানে বের করে এরপর তিনি কিন্তু পৌঁছচ্ছেন তার থিওরিতে। তিনি আবার একটা নতুন কনস্ট্রাক্ট নিয়ে আসছেন, একটা নতুন থিওরি তৈরি করছেন। মানে উপনিষদের ঋষি যেটা বলেছেন সেইটাকেই ভাঙছেন, বাক্যটাকে ভেঙে সেখান থেকে তার এই থিওরিটাকে তৈরি করছেন। এই যে পারমার্থিক সত্যের থিওরি, ব্যবহারিক সত্যের থিওরি, আরেকটাও আছে প্রাতিভাষিক সত্য, সেটাও তিনি ব্যবহার করেছেন। তিনটে সত্যের জায়গা তিনি বলেছেন, যদি অদ্বৈত বেদান্তীরা চতুর্থ আরেকটা সত্যের কথা বলে তুচ্ছ সত্তা, মানে তুচ্ছ সত্য বা তুচ্ছ সত্তা। এই এইরকম ভাবে Sankaracharya কিন্তু আমাদের এক্সিস্টেন্সটাকে ক্লাসিফাই করছেন। এটা একটা তার অসাধারণ দিক, এবং সেখান থেকে উনি ব্রহ্মর দিকে যাওয়ার চেষ্টা করেছেন। উনি কিন্তু কখনোই মায়াবাদ প্রচার করেছে ভুল। যারা বলে, অনেক বড় বড় পণ্ডিত আমাদের একালের ঊনবিংশ শতাব্দীর বাংলার, বিংশ শতাব্দীর বাংলার একজন বিখ্যাত মানুষ, তিনিও Sankaracharya কে মায়াবাদী বলে ভুল করেছেন। তিনি কিন্তু Sankaracharya কে মায়াবাদী বলাটা ভুল হয়ে যায়। মায়া তত্ত্বটাকে বুঝতে হবে, মায়া বলতে উনি কি বলেছেন। উনি কিন্তু আসলে ব্রহ্মবাদী, তিনি আসলে বলেছেন যে এই সত্তার অস্তিত্ব রয়েছে। ওনার নামে একটি বিখ্যাত শ্লোক প্রচলিত রয়েছে, কেউ কেউ বলেন যে এটা ওনার রচিত নয়। শ্লোকার্ধেন প্রবক্ষ্যামি যদুক্তম গ্রন্থকোটিভি ব্রহ্মসত্যম জগন্মিথ্যা জীব ব্রহ্মৈব নাপর। আধেক মন্ত্রে বলিব সে কথা যে কথা হয়েছে বলা, কোটি গ্রন্থেতে শতেক রূপেতে জানালো যে পথ চলা। কি বললো না, ওই একমাত্র ব্রহ্মই সত্য, আর এই সমস্ত জীব ব্রহ্মৈব না পর, জীব ব্রহ্ম ছাড়া কেউ নয়। খেয়াল কর, প্রথমে বলছেন এই জগৎটা নেই, তারপরে কিন্তু উনি বলছেন জগৎটা আসলে ব্রহ্মময়। ব্রহ্ম হচ্ছেন সেই ইনফিনিট কনসিয়াসনেস, এক অনন্ত চৈতন্য তিনি ছড়িয়ে রয়েছেন। এটা উপনিষদের মূল তত্ত্ব। উপনিষদ কিন্তু বারবার এটা বলেছেন। উপনিষদ কখনো জগৎকে অস্বীকার করেনি, জগৎকে চৈতন্যময় দেখেছে, যেটা শ্রীরামকৃষ্ণ দেখেছেন, বিবেকানন্দ দেখেছেন পরবর্তীকালে। Sankaracharya কিন্তু সেটা শুরু করেছিলেন। এটা একটা তার দর্শনের অসাধারণ দিক। আরেকটা ছোট জিনিস বলেই শেষ করে দিই, সেটাও আমার খুব ইন্টারেস্টিং লাগে, তোরা পরে পড়ে দেখবি। ও খুব সুন্দর। আমাদের কৃষ্ণ স্যার বলছিলেন যে ভারতবর্ষের চারদিকে চারটে মঠ তৈরি করেছেন। কি অসামান্য প্রতিভা! মঠ শুধু তৈরি করেননি, উনি মঠাম নাই বলে একটা মঠের নিয়মাবলী তৈরি করেছেন। তোরা যদি সেই প্রত্যেকটা মঠের আমনায় এবং মানে তার নিয়মাবলী এবং তারপরে জেনারেলি ওই চারটে মঠের কিছু জেনারেল রুলস উনি বলেছেন, সেটা যদি পড়িস অবাক হয়ে যাবে। কেন? আমরা জানি যে ভারতবর্ষ, আমাদেরকে শেখানো হয়েছে যে ভারতবর্ষ নামক এই দেশটা, ভৌগোলিক দেশটাকে নাকি তৈরি করেছে আহ কিছুটা মুঘলরা, মুঘলদের শেষের দিকে, এবং তারপরে ব্রিটিশরা। ভিনসেন্ট স্মিথ নামক একজন বিখ্যাত ঐতিহাসিক তার একটি লেখায় বলেছিলেন যে ভারতবর্ষ হলো এথনোলজিক্যাল মিউজিয়াম, এবং তার বক্তব্য ছিল যে ব্রিটিশরাই এসে ভারতবর্ষ নামক এই ভৌগোলিক ম্যাপটা, একটা ভৌগোলিক দেশের জন্ম দিয়েছে। পুরোপুরি ভুল। এর জন্ম দিয়েছেন Sankaracharya. আগেও হয়েছে, আগে তার একটা রূপরেখা তৈরি হয়েছিল, কিন্তু তার কাঠামোটি তৈরি করলেন Sankaracharya. এই যে চারটে মঠ তিনি তৈরি করলেন, ভারতবর্ষের ম্যাপটাকে পুরোপুরি এঁকে দিলেন। এবং এই চারটি মঠ তৈরির মাধ্যমে তিনি কিন্তু ভারতবর্ষের কোন কোন জিওগ্রাফিক্যাল অঞ্চল এই মঠগুলোর মধ্যে আসবে সেটিকেও নির্দেশ করে দিয়েছিলেন।
মঠামনায় সূত্রে তিনি দেখাচ্ছেন যে কেমন ভাবে এই মঠগুলো পরিচালিত হবে। আচ্ছা, মঠ পরিচালিত হবে মানে শুধু সাধু সন্ন্যাসীরা মঠের ভেতর থাকবে, কিভাবে থাকবে, কিভাবে খাবে, কিভাবে ঘুমাবে, এইগুলো আছে? মোটেই না। অদ্ভুত ব্যাপার, সোসাইটির সঙ্গে মঠের সম্পর্ক কি হবে, রাষ্ট্রযন্ত্রের সঙ্গে স্টেট, স্টেট মিনিস্টার মানে স্টেটের যে অ্যাডমিনিস্ট্রেশন তার সঙ্গে মঠের সম্পর্ক কি হবে, মঠ কিভাবে স্টেট অ্যাডমিনিস্ট্রেশনকে কন্ট্রোল করবে, স্টেট অ্যাডমিনিস্ট্রেশন কেমন ভাবে মঠের সঙ্গে রিলেশন রাখবে, মঠ কি কেমন ভাবে পাবলিকের সঙ্গে ডিল করবে, পাবলিক কেমন ভাবে মঠের সঙ্গে ডিল করবে, প্রত্যেকটা জিনিস মঠামনায় সূত্রে তিনি উল্লেখ করেছেন। একদিকে আধ্যাত্মিক দর্শনের, অদ্বৈতবাদী দর্শনের প্রথিতযশা মেধা, আরেকদিকে কি অসাধারণ বাস্তব জ্ঞান সম্পন্ন এক ঐতিহাসিক প্রজ্ঞা, যেখানে তিনি একটা সমাজ গঠনের পরিকল্পনা, যে সমাজের কেন্দ্রে থাকবে সন্ন্যাসীদের মঠ, যে সমাজের শাসন, রাষ্ট্রের শাসনে সন্ন্যাসীদের ত্যাগ, তিতিক্ষা, প্রার্থনা একটি মূল ভূমিকা গ্রহণ করবে। এটা ছিল তার অদ্ভুত একটা দর্শন। এটা কিন্তু Sankaracharya, আমি বলছি বলে নয়, ওই মঠামনায় সূত্র পড়লে স্পষ্ট বোঝা যাবে। এই একটি অদ্ভুত ফিলোসফি, মানে একদিক থেকে তিনি পারমার্থিক এই দর্শন তৈরি করেছেন, আরেক দিকে থেকে কিন্তু এইরকম বাস্তব ভারতের এক ঐতিহাসিক কনস্ট্রাক্ট, একটা নির্মাণ তৈরি করার ক্ষমতা তিনি দেখিয়েছিলেন। এইরকম ছিলেন Sankaracharya. আর খুব সুন্দর বলা হচ্ছিল যে Sankaracharya কিন্তু শুধুমাত্র অদ্বৈতবাদী সন্ন্যাসী ছিলেন তা নয়, অপূর্ব ভক্তি স্তোত্র তার রচনা। গঙ্গার উপর যে তার স্তোত্র, দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি নিবাসিনী বিমলে মমমতি রাস্তাম তব পদ কমলে, এই যে অপূর্ব শ্লোক, কত যেরকম শ্লোক রচনা করেছেন ভাবা যাবে না। আর অনেক কিছু বলার ছিল, ভবিষ্যতে যদি কোনোদিন সময় পাওয়া যায় নিশ্চয়ই গল্প করা যাবে। আজ এই অবধি, নমস্কার।